আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি হয়তো আজ এই ভিডিওটি দেখছেন কারণ আপনার হৃদয় অস্থির। হয়তো মনে হচ্ছে আপনার জীবনের সব কিছু ঠিকঠাক চলছে না, বা হয়তো আপনি শুধু একটু নিঃশব্দ শান্তির খোঁজে আছেন। এই মুহূর্তে আল্লাহ আপনার মনোযোগ চাইছেন। হ্যাঁ, ঠিক এই মুহূর্তে তিনি চাইছেন আপনি থামুন, নিজের অন্তরে ফিরে যান এবং তার দিকে মনোযোগ দিন। আপনি হয়তো ভাবছেন, আমি ব্যস্ত, আমার সময় নেই, আমার জীবনের সমস্যা এত বড়। কিন্তু মনে রাখবেন, আল্লাহ জানেন আপনার ব্যস্ততা, আপনার কষ্ট, আপনার দুশ্চিন্তা। তিনি চাইছেন আপনি শুধু এক মুহূর্ত থামুন, নিঃশ্বাস নিন এবং তার সামনে নিজেদের খুলে দিন। এই মুহূর্তে আপনার চোখের সামনে যেন সব কিছু থেমে গেছে। শহরের যে জোরালো আওয়াজ, মানুষের কোলাহল, সারা দিনের দৌড়ঝাঁপ, সব কিছু হঠাৎ অদৃশ্য হয়ে গেছে। এমন একটি নীরবতা যা আপনার মনকে ছুঁয়ে যাচ্ছে, আপনাকে এক অদ্ভুত প্রশান্তি দিচ্ছে। আপনি শুধু একা, কিন্তু এই একাকিত্ব কোনো শূন্যতা নয়, বরং এটি একটি বিশেষ মুহূর্ত যেখানে আল্লাহ আপনার কাছে আসছেন এক নিঃশব্দ আহ্বানে। হয়তো তিনি আপনার অন্তরের দরজায় ধাক্কা দিচ্ছেন, হয়তো কোনো বার্তা পাঠাচ্ছেন, একটি বার্তা যা আপনার জীবনের ধ্যান ধারণা পরিবর্তন করতে পারে, যা আপনাকে ভুল থেকে ফিরিয়ে আনতে পারে, বা হয়তো আপনাকে মনে করিয়ে দিতে পারে আপনার জীবনকে ধন্যবাদ ও কৃতজ্ঞতায় ভরিয়ে দেওয়ার গুরুত্ব। এই মুহূর্তে যখন আপনি নিঃশব্দে বসে আছেন, তখন আল্লাহ আপনাকে তার দিক নির্দেশনার দিকে আহ্বান জানাচ্ছেন। প্রিয় আত্মা, আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু আল্লাহ সর্বদা আপনার প্রতি নজর রাখছেন। আপনার নীরব প্রার্থনা, আপনার হৃদয়ের অদৃশ্য কষ্ট, আপনার অমীমাংসিত দ্বিধা, সবই তার দৃষ্টি অতিক্রম করে। এমনকি যখন আপনি নিজেকে একা, হতাশ বা ভ্রান্ত মনে করছেন, তখনও তিনি পাশে আছেন। তিনি দেখছেন আপনার প্রতিটি দুঃখের মুহূর্ত, প্রতিটি অনিশ্চয়তার সময়, প্রতিটি ছোট চেষ্টা যা আপনি অন্য কেউকে দেখাতে পারেন না। কুরআন আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমরা প্রতিটি মানুষকে পরীক্ষা করি তার ক্ষমতা অনুযায়ী। সূরা আল মুমিনুন ২৩-৬২। এই আয়াতটি শুধু একটি ধ্রুব সত্য নয়, এটি আমাদের মনে করিয়ে দেয় যে আপনার জীবনের প্রতিটি সমস্যা, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি অনুভূতি আল্লাহ দৃষ্টির আওতায়। তিনি জানেন আপনার অন্তরের কথা, আপনার চেষ্টার গভীরতা, আপনার অনিশ্চয়তার মুহূর্তগুলো, সবই। তিনি চাইছেন আপনি সচেতন হন। তিনি চাইছেন আপনি থামুন এবং গভীরভাবে ভাবুন, আমি কি সত্যিই আমার জীবনকে আল্লাহর ইচ্ছার সঙ্গে মিলিয়ে চলছি? আমি কি সত্যিই সেই পথে আছি যা আমার অন্তরের শান্তি এবং আত্মার মুক্তি বয়ে আনবে?
আপনার চারপাশের নীরবতা, আপনার একাকিত্ব, আপনার এই নিঃশব্দ মুহূর্ত সবই আল্লাহ নির্দেশনার এক নিখুঁত সুযোগ। তিনি চাইছেন আপনি এই নীরবতার মাধ্যমে আপনার অন্তরের কানে তার আহ্বান শোনেন। হয়তো কিছু পরিবর্তন আপনার জীবনে জরুরি, হয়তো কিছু ভুল থেকে ফিরে আসা অপরিহার্য, হয়তো কিছু কৃতজ্ঞতা প্রকাশ করা প্রয়োজন। এই সমস্ত বার্তা আল্লাহ আপনার কাছে পৌঁছে দিতে চাইছেন। প্রতিটি নিঃশব্দ মুহূর্ত, প্রতিটি শান্তির নিঃশ্বাস, এটি শুধুমাত্র সময়ের শূন্যতা নয়, এটি আল্লাহর দৃষ্টি এবং আহ্বানের নিখুঁত প্রতিফলন। আপনি হয়তো অনুভব করছেন যে এই একাকিত্ব এবং নীরবতা আপনার ভিতরে কিছু আলো জ্বালাচ্ছে। মনে হচ্ছে এমন একটি মুহূর্ত এসেছে যখন আপনি হঠাৎ করে নিজের জীবনের গভীর বাস্তবতার দিকে তাকাচ্ছেন। অতীতের ভুলগুলো, যে মুহূর্তগুলোতে আপনি হতাশ হয়েছিলেন, যে সময়গুলোতে আপনি নিজেকে অকাজ মনে করেছিলেন, সবই যেন হঠাৎ চোখের সামনে আসে। এই সব স্মৃতি শুধু ব্যথা নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা, একটি নরম হারিনা আহ্বান। তিনি চাইছেন আপনি প্রতিটি মুহূর্তকে উপলব্ধি করুন, প্রতিটি অনুভূতিকে বুঝুন এবং সেই উপলব্ধি দিয়ে নিজেকে নতুনভাবে গড়ে তুলুন। এই উপলব্ধি আপনাকে ভেতরের শান্তি, স্থিতিশীলতা এবং দৃঢ় বিশ্বাসের দিকে নিয়ে যাবে।
প্রিয় আত্মা, কখনো কখনো আমরা মনে করি আমরা আমাদের সমস্যা, আমাদের হতাশা, আমাদের ভুল সবই একা সামলাতে হবে। কিন্তু সত্য হল, আপনি একা নন। আল্লাহ সবসময় আপনার সাথে আছেন। তিনি আপনার অন্তরের শব্দ, আপনার নীরব কান্না, আপনার অদৃশ্য যন্ত্রণা সবই শোনেন এবং তা দিয়ে আপনার অন্তরকে শক্তি দান করেন। কুরআন আমাদের স্মরণ করিয়ে দেয় যে প্রতিটি পরীক্ষা, প্রতিটি দুঃখ, প্রতিটি সংগ্রাম সবই একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে আসে। আপনি হয়তো এখন বুঝতে পারছেন না, কিন্তু এই প্রতিটি মুহূর্ত আপনার আত্মার বিকাশের জন্য প্রয়োজনীয়। এই মুহূর্তে আল্লাহ চাইছেন আপনি থামুন, নিঃশ্বাস নিন এবং শুধু নিজের অন্তরের কথা শুনুন। হয়তো আপনি দীর্ঘ সময় ধরে ব্যস্ত, হয়তো আপনি অন্যদের জন্য অনেক কিছু করছেন, হয়তো আপনি নিজের প্রতি অবহেলা করছেন, কিন্তু এখন সময় এসেছে নিজেকে পুনরায় আবিষ্কার করার। নিজের ভেতরের নিঃশব্দ আকাঙ্ক্ষা, নিজের হৃদয়ের গভীর ইচ্ছা, সবকিছু আল্লাহর কাছে পৌঁছে দিন। তিনি আপনার সকল অনিশ্চয়তা, আপনার সব দ্বিধা, আপনার সব ক্ষুদ্র চেষ্টার মূল্য জানেন। এই মুহূর্তের উপস্থিতি, এই নীরবতা সবই একটি নিখুঁত উপায় যার মাধ্যমে আপনি আল্লাহর দিকে মনোযোগ দিতে পারেন। এখন আপনি হয়তো অনুভব করছেন কিছু পরিবর্তন আপনার জীবনে জরুরি। হয়তো আল্লাহ আপনাকে ধৈর্য ধরার আহ্বান জানাচ্ছেন, হয়তো তিনি চাইছেন আপনি কিছু ভুল থেকে ফিরে আসুন, হয়তো তিনি চাইছেন আপনি নিজের জীবনের জন্য কৃতজ্ঞ হন।
প্রতিটি মুহূর্তে, প্রতিটি নিঃশব্দ দোয়া, প্রতিটি অন্তরের আকাঙ্ক্ষা আল্লাহর কাছে পৌঁছায়। তিনি চান আপনি সচেতন হন। নিজের জীবনের পথ, নিজের সিদ্ধান্ত, নিজের মনোভাব সব কিছুকে আল্লাহ নির্দেশনার সঙ্গে মিলিয়ে দেখুন। এই সচেতনতা আপনার জীবনের নতুন আলো, নতুন শক্তি, নতুন শান্তি নিয়ে আসবে। প্রিয় আত্মা, মনে রাখবেন, আপনি যেখানেই থাকুন, যে কোনো পরিস্থিতিতেই আপনার অন্তরের দৃষ্টি আল্লাহর দিকে ফিরিয়ে আনলেই আপনার জীবন ধীরে ধীরে পরিবর্তিত হতে শুরু করবে। প্রতিটি নিঃশব্দ মুহূর্ত, প্রতিটি নীরবতা, প্রতিটি আত্মচিন্তন সবই আল্লাহর সাথে সংযোগের একটি সুযোগ। আপনি যদি এই মুহূর্তে থামেন, যদি আপনার হৃদয় খোলেন, যদি আপনার মনোযোগ আল্লাহর দিকে ফিরিয়ে দেন, তবে আপনি নতুন শক্তি অনুভব করবেন। একটি শক্তি যা আপনার অপ্রত্যাশিত সমস্যা, আপনার হতাশা, আপনার ভয় সবকিছু অতিক্রম করতে সাহায্য করবে। প্রিয় আত্মা, আল্লাহর সঙ্গে সংযোগ কখনো জটিল নয়। সংযোগের জন্য আপনাকে বিশাল কোনো কাজ করতে হবে না, আপনাকে কোনো বিশেষ দক্ষতা অর্জন করতে হবে না বা নিজের সময়ের সবটুকু উৎসর্গ করতে হবে না। সংযোগ হয় সবচেয়ে সহজভাবে, প্রার্থনার মাধ্যমে, কুরআন পাঠের মাধ্যমে, অন্তরের নিঃশব্দ ভাবনার মাধ্যমে, এমনকি ছোট ছোট নীরব আহ্বান এবং নরম দোয়ার মাধ্যমেও। হয়তো আপনি ভাবছেন, আমার কাছে সময় নেই, আমি যথেষ্ট ভালো জানি না, আমি ঠিকভাবে করতে পারি না। কিন্তু প্রিয় আত্মা, মনে রাখুন, আল্লাহর কাছে আপনার ছোট চেষ্টা, আপনার নীরব দোয়া, আপনার অন্তরের নিঃশব্দ আকাঙ্ক্ষা সবই অসীম মূল্যের। একটি ছোট প্রার্থনা, একটি নিঃশব্দ আহ্বান, যা হয়তো আপনি নিজেকেও মনে করাননি, আল্লাহ তা শোনেন এবং তা আপনার জন্য প্রশান্তি এবং শক্তি হিসেবে ফেরত পাঠান। সহি বুখারিতে আছে, আল্লাহ অন্তরের ভাষা শুনতে পছন্দ করেন। এই কথা আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহ কখনো বাহ্যিক প্রকাশের জন্য সীমাবদ্ধ নন। আপনার অন্তরের নিঃশব্দ অনুভূতি, আপনার অদৃশ্য চেষ্টাগুলো, আপনার গোপন ইচ্ছা এবং ক্ষুদ্র আবেদন সবই আল্লাহর দৃষ্টিতে অতি মূল্যবান। তিনি সব কিছু দেখেন, শোনেন এবং অনুভব করেন। আপনি হয়তো অন্য কারো সামনে কিছু বলতে পারছেন না, হয়তো নিজেকেও প্রকাশ করতে পারছেন না, কিন্তু আল্লাহ সব কিছু জানেন। তিনি চাইছেন আপনি সচেতন হন, আপনি সচেতন হন আপনার অন্তরের কথা, আপনার হৃদয়ের খোঁজ, আপনার আত্মার আহ্বান। এই সচেতনতা, এই আত্মমনোযোগ আপনাকে জীবনের অন্ধকারের মুহূর্ত থেকে আলোর দিকে টেনে নেবে। এটি আপনার হৃদয়কে শক্তিশালী করবে, আপনার আত্মাকে প্রশান্তি দেবে এবং আপনাকে প্রতিটি সমস্যার মুখোমুখি হতে সাহস দেবে। প্রতিটি নিঃশব্দ প্রার্থনা, প্রতিটি অদৃশ্য প্রচেষ্টা, প্রতিটি অন্তরের আকাঙ্ক্ষা সবই আল্লাহর দৃষ্টিতে বিশাল।
প্রিয় আত্মা।
কখনো মনে করবেন না যে আপনার ছোট চেষ্টা অর্থহীন। আল্লাহ সবসময় সেই ছোট্ট ধাপগুলোকে গ্রহণ করেন, সেই নিঃশব্দ আহ্বানকে শোনেন এবং তা দিয়ে আপনার জীবনের পথকে আলোকিত করেন। প্রতিটি মুহূর্তেই আপনি আল্লাহর নিকট পৌঁছাতে পারেন। আপনার অন্তরের একটি ছোট্ট প্রার্থনা, একটি নীরব আহ্বান, একটি অন্তর্চেতনার স্বীকৃতি, এই সবই আপনার জন্য আলোর পথ খুলে দেয়। এই মুহূর্তে আল্লাহ আপনার মনোযোগ চাইছেন, কারণ তিনি জানেন আপনি প্রস্তুত। হয়তো আপনি নিজেকে দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে আপনার জীবন অনেক জটিল, আপনার সমস্যা অনেক বড়, আপনার ভুল এবং ভুলে যাওয়া মুহূর্তগুলো অসংখ্য। হয়তো মনে হচ্ছে, আমি কি সত্যিই পরিবর্তন করতে পারব? আমি কি কখনও আল্লাহর কাছে ফিরে যেতে পারব? প্রিয় আত্মা, মনে রাখুন, আল্লাহর নিকট কিছুই অসম্ভব নয়। তিনি জানেন আপনার অন্তরের গভীরতা, আপনার চেষ্টার সীমাবদ্ধতা, আপনার মনোযোগের অস্থিরতা। তিনি জানেন কখন আপনি হাল ছেড়ে দিতে যাচ্ছেন, কখন আপনি ভয় পাচ্ছেন এবং কখন আপনি নিজেকে একা মনে করছেন। কিন্তু এই মুহূর্তে তিনি চাইছেন আপনি বিশ্বাস রাখুন। শুধু এক মুহূর্তের জন্য থামুন, নিজের হৃদয়কে শান্ত করুন এবং নিজেকে আল্লাহর দিকে ফিরিয়ে দিন। যখন আপনি আপনার মন এবং অন্তরকে আল্লাহর দিকে উৎসর্গ করবেন, তখন ধীরে ধীরে, ধীরে ধীরে আপনার জীবন পরিবর্তিত হতে শুরু করবে। সেই পরিবর্তন হয়তো প্রথমে অতি সূক্ষ্ম, হয়তো প্রথমে আপনি এটি অনুভবও করতে পারবেন না, কিন্তু আপনার হৃদয় জানবে, আপনার আত্মা জানবে, এই পরিবর্তন হচ্ছে আল্লাহর দৃষ্টি এবং দয়া। প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, আপনি আপনার জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর সঙ্গে ভাগ করতে পারেন। প্রতিটি অনুভূতি, প্রতিটি দুঃখ, প্রতিটি সুখ সবই আল্লাহর দৃষ্টিতে মূল্যবান। আপনি যখন আপনার আনন্দের মুহূর্তকে আল্লাহর সঙ্গে ভাগ করবেন, তখন আপনার হৃদয় কৃতজ্ঞতায় ভরে উঠবে। আপনি যখন আপনার দুঃখের মুহূর্তকে আল্লাহর কাছে তুলে ধরবেন, তখন সেই দুঃখ আপনাকে ভেঙে দেবে না, বরং আপনাকে শক্তি দেবে। প্রতিটি নিঃশব্দ আহ্বান, প্রতিটি ছোট্ট প্রার্থনা, প্রতিটি অন্তর্চেতনার স্বীকৃতি সবই আল্লাহর কাছে পৌঁছায় এবং তার দয়া আপনার জীবনে আলো ছড়ায়। তিনি চাইছেন আপনি সচেতন হন, আপনি ধৈর্য ধরুন এবং আপনি বিশ্বাস রাখুন যে তিনি আপনার সঙ্গে আছেন। এই সচেতনতা, এই বিশ্বাস, এই ধৈর্য সবই আপনার হৃদয়কে প্রশান্তি দেবে, আপনার আত্মাকে শক্তি দেবে এবং আপনার জীবনের পথে আলোকিত দিশা দেখাবে। প্রিয় আত্মা, আজ এই মুহূর্তটি মনে রাখুন। এই নিঃশব্দ মুহূর্ত, এই একাকিত্ব, এই অন্তরের শান্তি সবই আল্লাহর আহ্বান। তিনি চাইছেন আপনি থামুন, অনুভব করুন এবং জানুন যে আপনি কখনও একা নন। প্রতিটি দুঃখ, প্রতিটি আনন্দ, প্রতিটি নীরব আহ্বান সবই আল্লাহ দেখছেন, শুনছেন এবং আপনাকে পথ দেখাচ্ছেন। শুধু আপনার মন খুলুন, আপনার হৃদয় খুলুন এবং আল্লাহর দিকে আপনার মনোযোগ দিন, কারণ এই মনোযোগই আপনার জীবনকে আলোকিত করবে, আপনার আত্মাকে প্রশান্তি দেবে এবং আপনার অন্তরের গভীরতা থেকে শক্তি জাগিয়ে তুলবে।
আপনি হয়তো আজ রাতের নীরবতায় একা বসে আছেন, চারপাশ নিস্তব্ধ, আলো কম, শব্দ প্রায় নেই, শুধু আপনার নিঃশ্বাসের শব্দ আর হৃদয়ের ধুকপুকানি। আকাশের দিকে তাকালে দেখছেন অসংখ্য তারা নীরবে জ্বলছে, ঠিক যেমন আপনার জীবনের প্রতিটি মুহূর্ত নীরবে আল্লাহর সামনে উপস্থিত। প্রতিটি তারা যেন আপনার অতীতের স্মৃতি, আপনার কষ্ট, আপনার না বলা দোয়া, আপনার গোপন আশা আর ভাঙা স্বপ্নের প্রতিফলন। এই নীরব রাতেই আল্লাহ চাইছেন আপনি থামুন। তিনি চাইছেন আপনি এই নীরবতাকে এড়িয়ে না গিয়ে অনুভব করুন, কারণ এই নীরবতার ভেতরেই লুকিয়ে আছে তার সবচেয়ে গভীর আহ্বান। এই মুহূর্তে আল্লাহ চাইছেন আপনার মনোযোগ শুধু তার দিকেই থাকুক। দুনিয়ার চিন্তা, ভবিষ্যতের ভয়, অতীতের অনুশোচনা সবকিছু একটু পাশে রেখে দিন, কারণ এই মুহূর্তটাই গুরুত্বপূর্ণ। এই নীরবতা কোনো শূন্যতা নয়, এটি একটি দরজা যা ধীরে ধীরে আপনার অন্তরের গভীরতম অংশ খুলে দিচ্ছে। যখন চারপাশ চুপ হয়ে যায়, তখনই অন্তরের আওয়াজ শোনা যায়, তখনই হৃদয় সত্য কথা বলতে শুরু করে। আল্লাহ এই নীরবতার মধ্যেই আপনার কাছে আসছেন, কোনো শব্দ ছাড়াই, কোনো অভিযোগ ছাড়াই, শুধু দয়া আর ভালোবাসা নিয়ে।
এই নীরবতা আপনাকে ভাঙতে আসেনি, আপনাকে একা করতে আসেনি, বরং এই নীরবতা আপনার অন্তরের দরজা খুলে দেবে, যে দরজার পেছনে জমে আছে দীর্ঘদিনের ক্লান্তি, চাপা কান্না, অব্যক্ত দোয়া আর না বলা কৃতজ্ঞতা। আল্লাহ চাইছেন আপনি সেই দরজাটি খুলুন, কারণ যখন আপনি এই নীরবতায় তার দিকে মনোযোগ দেন, তখন আপনার হৃদয় হালকা হয়, আপনার আত্মা শান্তি পায়, আর আপনি বুঝতে শুরু করেন আপনি কখনোই একা ছিলেন না। এই রাত, এই নীরবতা, এই আকাশ সবই আল্লাহর পক্ষ থেকে আপনাকে বলা এক নীরব বার্তা। প্রিয় আত্মা, আজ আমরা একসাথে সেই নিঃশব্দ মুহূর্তগুলো অনুভব করেছি যখন আল্লাহ আমাদের মনোযোগ চাইছেন। আমরা দেখেছি প্রতিটি দুঃখ, প্রতিটি ব্যথা, প্রতিটি অনিশ্চয়তা সবই আল্লাহর দৃষ্টিতে অতি মূল্যবান। আমরা শিখেছি আমাদের ছোট্ট প্রার্থনা, নিঃশব্দ আহ্বান, অন্তরের অদৃশ্য চেষ্টাও আল্লাহর কাছে পৌঁছে। এই মুহূর্তেই তিনি চাইছেন আমরা থামি, আমাদের হৃদয়ে খুলে দিই এবং তার দৃষ্টিতে জীবনকে উপলব্ধি করি। আমরা বুঝতে পেরেছি আপনি কখনো একা নন। আপনার বিশ্বাস, আপনার ধৈর্য, আপনার অন্তরের নিঃশব্দ আহ্বান সবই আল্লাহ দেখছেন, শুনছেন এবং আপনাকে পথ দেখাচ্ছেন। চলুন আমরা একসাথে আল্লাহর কাছে দীর্ঘ দোয়া করি, নিঃশব্দে, বিশ্বাসের সঙ্গে, আমাদের অন্তরের সব ভালোবাসা, চাওয়া এবং প্রশান্তি নিয়ে।
হে আমার প্রভু আল্লাহ, এই মুহূর্তে আমি আমার মন, হৃদয় এবং আত্মা খুলে আপনার দিকে ফিরছি। আমাকে সচেতন করো, আমাকে দৃঢ় করো, আমাকে ধৈর্য দাও। আমার ভুল এবং দুর্বলতাকে ক্ষমা করো, আমার অন্তরকে শান্তি দাও, আমার বিশ্বাসকে শক্তিশালী করো। হে আল্লাহ, আমাকে আপনার দৃষ্টিতে জীবনের প্রতিটি মুহূর্তকে উপলব্ধি করার শক্তি দাও। আমার হৃদয়কে আপনার দয়া এবং প্রেমে পূর্ণ করো। আমাকে সঠিক পথ দেখাও, আমার আত্মাকে আলোকিত করো এবং আমাকে এমন কাজ করতে সক্ষম করো যা আপনার সন্তুষ্টি আনবে। হে আমার প্রভু, আমাকে কখনো একা ছেড়ো না, আমাকে সর্বদা আপনার সান্নিধ্যে রাখো। আমিন। প্রিয় বন্ধুরা, আজকের এই মুহূর্তে আপনি যা অনুভব করেছেন তা শুধু আপনার জন্য নয়। মনে রাখুন, এই ভিডিওটি যদি আপনার হৃদয়কে স্পর্শ করে, আপনার বিশ্বাসকে শক্তি দেয়, তাহলে এটি অন্যেরও প্রেরণা হতে পারে। তাই আমি আপনাকে আহ্বান জানাচ্ছি, ভিডিওটি লাইক করুন, আপনার প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন এবং মন্তব্যে লিখুন, আজ আপনি কোন মুহূর্তে আল্লাহর উপস্থিতি সবচেয়ে বেশি অনুভব করেছেন। আপনার প্রতিটি মন্তব্য, শেয়ার এবং লাইকই এই বার্তাকে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেবে। আল্লাহ আমাদের সকলকে তার দয়া এবং দৃষ্টির আলোতে রাখুন। ধৈর্য, বিশ্বাস এবং মনোযোগের মাধ্যমে আমরা সকলেই তার কাছের শান্তি অনুভব করতে পারব, ইনশাআল্লাহ।